আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা রেসিপি। যারা রোজ রোজ ভাত খেতে পছন্দ করে না তাদের জন্য নিয়ে আসলাম আজকের রেসিপি, এবং যারা নাকি অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেতে পছন্দ করে না তাদের জন্য এই রেসিপি অনেক বেশি সুস্বাদু আর অনেক বেশি মজাদার হতে যাচ্ছে। এটা কিন্তু অনেক মজা লাগবে খেতে। যেভাবে আমি বানিয়েছি আপনারা না দেখলে বুঝতেই পারবেন না কিভাবে বানালাম এই রেসিপিটা। এটা দেখতে যেমন সাদা ফকফকা আর ফুরফুরে, খেতেও কিন্তু তেমনি মজাদার, অনেক মজা লাগবে এই রেসিপিটা। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমরা এখানে 2 কাপ চাউলের গুঁড়ো নিয়েছি, আর এর সাথে দিয়ে দিব 2 কাপ দুধ, আর দিয়ে দিব সামান্য লবণ। লবণটা অবশ্য স্বাদ অনুযায়ী দিতে হবে। তো আমি 4 কাপ চাউলের গুঁড়ি দিব এখানে টোটালে, সেজন্য আমি এইটুকু লবণ আমি দিয়ে দিলাম, দেখে নেবেন আপনারা, ঠিক আছে? এটাই কিন্তু পারফেক্ট হয়েছিল। তারপরে আমি ভালো করে মিশিয়ে নিলাম একবার। এই যে মিশিয়ে নিয়ে তারপরে আমি এখানে আরও 1 কাপ চাউলের গুঁড়ি দিয়ে দিব, দিয়ে আবারও মিশিয়ে নিব। দেখতে হবে আর কি কতটুকু লাগবে। টোটালে আমি 4 কাপ দিয়ে নিলাম। তো 4 কাপ দিয়ে অল্প আঁচে জাল করতে হবে এবং নাড়তে হবে, অনবরত নেড়ে নেড়ে চেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এটা যাতে কোনোভাবেই দলা পেকে না যায়, শক্ত হয়ে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। তবে আমি এটা দিয়ে নেড়ে চেড়ে রাখছি অনেকক্ষণ ধরেই, আর লেগে আসছে এরকম আর কি। তো আমি এখন এটা আর কি সামান্য যখন শক্ত হয়ে এসেছিল তখন আর এই স্প্যাচুলার দিয়ে লাড়া সম্ভব হচ্ছিল না, তাই আমি এটাকে রেখে দিয়ে আমি একটা শক্ত দেখে মানে যে কি বলে শক্ত চটি দিয়ে নেড়ে চেড়ে নিব আর কি। তো এভাবে করে মিশাচ্ছি, দেখুন কত মানে স্বাদ লেগে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আর আমি কিন্তু অনেক ভারী তলানি যুক্ত একটা পাত্র নিয়েছি, এটার মধ্যে লাগে না, পোড়া লাগে না আর কি। কিন্তু দেখুন শক্ত হয়ে আসতেছে আমাদের এই ডোটা। এটা কিন্তু সিদ্ধ করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু গুলটি গুলটি থেকে যাবে। সেজন্য ঠিক এইভাবে করে যখন নাকি সিদ্ধ হয়ে আসবে আসবে ভাব, ওই সময়তে কিন্তু এভাবে করে তুলে দিতে হবে নিচ থেকে, শক্ত হতে দেওয়া যাবে না। আর এই পর্যায়ে কিন্তু আর জাল করাও যাবে না, একটু ভেজা ভেজা থাকলে কোনো সমস্যা নেই। এটা এখন চুলা থেকে আমরা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে 2 মিনিট ঠান্ডা করে নিয়েছি। তারপরে এখানে বড় মানে টেবিল চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। আর এখন আমি গরম অবস্থাতে আস্তে আস্তে আর কি উপরে দিয়ে দিলাম ঘিয়ের এই চাউলের গুঁড়াটা। তো এটা আর কি অনেক গরম আছে, তারপরে এই গরম অবস্থাতে ঘিটা যাতে গলে যায় সেজন্য দিয়েছি। দিয়ে মানে খুব ভালো করে মসৃণ করে ডোটাকে মথে নিতে হবে। এর মধ্যে কোনোই গুটি গুটি নেই, তারপরে আরও ভালো করে মথে নিতে হবে এটাকে, যাতে করে খুবই মসৃণ হয় এই আর কি ঘিটা যাতে সব জায়গাতে লেগে যায় সুন্দরভাবে। ঠিক সেই রকম করে আমি ভালো করে দেখুন কতটা সফট করে মথে নিয়েছি। এখন এটা দিয়ে আমি পারফেক্টভাবে বানাতে পারবো। এই যে দেখুন আমি এটার সাহায্যে বানাবো। এর মধ্যে এখন একটু তেল ভরিয়ে নিব।
তেল ভরিয়ে নিয়ে তারপরে বানিয়ে দেখাবো আপনাদেরকে। তেলটা ভরিয়ে নিলে যখন আমরা এই যে আটাটা আর কি ভিতরে দিব তখন কিন্তু আর মানে লেগে থাকবে না আশেপাশে চারপাশে। সেজন্য এটা এভাবে করে লম্বা একটা রোলের মতো হাত দিয়ে করে জাস্ট চেপে চেপে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন? এইভাবে করে দিয়ে তারপরে আমি এইভাবে মুখটাকে বন্ধ করে নিব, ঠিক আছে? এটা বন্ধ করে নিয়ে তারপরে এই যে উপর থেকে চাপ দিলেই এভাবে বেরিয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু খুবই সহজ। এরকম একটা সবাই কিন্তু কিনে নিতে পারবেন, মার্কেটে এগুলো অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। আর যাদের কাছে এরকমটা নেই তারা কিন্তু মোটা সিরিঞ্জ কিনে এনে সেটার মধ্যে 5-6টা ছিদ্র করে নিয়েও কিন্তু এভাবে বানাতে পারবেন। একই সাইজে তার কাটা গরম করে তারপরে এই মোটা সিরিঞ্জের মুখটাকে মানে ফুটো ফুটো করে নিতে হবে একই সাইজের মাপ করে, যেই কয়টা ফুটা করা যায় আর কি, তারপরে বানাতে পারবেন। সেক্ষেত্রে একটু কষ্ট হবে আর কি, তারপরে ওভাবে হবে। তো আমি এই যে দেখুন এইভাবে করে খুব সহজে বানিয়ে নিচ্ছি এই পিঠাটা। তো আমরা যে ছিট রুটি বানিয়ে খাই বা রুটি পিঠা বানিয়ে খাই তার থেকে বেশি মজা লাগবে এটা। কিন্তু দেখুন কত সহজে বানানো যায়, এটার মধ্যে কোনো তেল মশলা কিছুই লাগবে না। আর <laughs> বিশেষ করে কোনো মিষ্টি জাতীয় কোনো কিছুই না, এটা জাস্ট এভাবে সিদ্ধ করে তারপরে খেতে হবে। এটা কিন্তু অনেক মজা লেগেছিল আমাদের কাছে। আমি কিন্তু এই প্রথম বানিয়েছি আজকে এই রেসিপিটা। তো আমি আর কি একটা শ্রীলঙ্কান মানুষের কাছ থেকে এটা শিখেছি, এখানে থাকে। তো ওনাদের কাছ থেকে এটা শিখেছি অনেক বছর আগে, তো আমি কখনো ট্রাই করিনি। তো আজকে ট্রাই করলাম, ভাবলাম যে ট্রাই করে দেখি কেমন লাগে খেতে জিনিসটা। আগে একবার খেয়েছিলাম, তো তাই ভাবলাম আবারও করে দেখি। তো সেই জন্য আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন কত সহজে হয়ে যাচ্ছে, এটা বানানো কিন্তু একেবারেই সহজ। আর আমাদের এই ডোটা কিন্তু খুবই সফট করে মসৃণ করে আমরা বানিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো ধরনের কোনো গুটি গুটি ভাব রয়ে যায়নি, একদমই সুন্দর করে বানিয়ে নিয়েছি ডোটাকে। দেখুন কত সুন্দরভাবে পড়ে যাচ্ছে। এইভাবে যখন শেষ হয়ে যাবে তখন আস্তে আস্তে একটা একটা করে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এইভাবে করে টান দিলেই খুলে যায়, অনেকই সহজ। তো এইভাবে করে আমি সবগুলোই অফ ক্যামেরায় বানিয়ে নিব। দুইটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আগে থেকে আমি এই যে এই পাত্রটার মধ্যে পানি সিদ্ধ করতে দিয়েছিলাম, পানি যা বলক চলে এসেছে। এখন আমি একটা একটা করে দিয়ে দিব এই যে বাটিগুলো বসিয়ে। আপনারা চাইলে কিন্তু এগুলো কলা পাতা দিয়েও বানাতে পারবেন। আমার কাছে স্টিলের ছোট বাটি আছে প্লেটের মতো, সেজন্য এটা দিয়ে করে নিলাম। এটাতেও কিন্তু খুব সহজে বানাতে পারা যায়। তো আমি সবগুলো দিয়ে ঢেকে রেখে দিলাম, মাত্র 1 থেকে 2 মিনিট ভাপে দিয়ে সিদ্ধ করে নিব। তারপরে এই যে হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম একটা। এই যে দেখুন কত সহজে বাটি থেকে উঠে আসে, এই যে খুবই সহজ তুলে নেওয়া, একদমই সহজভাবে হয়ে যায় এইগুলো।
তো এই যে দুইটা আমাদের হয়ে গেছে, আমি বাকিগুলো আস্তে আস্তে সিদ্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো বানানো কিন্তু একেবারেই সহজ, খুব বেশি সময় লাগে না। দেখুন কত সহজে সবগুলো বানিয়ে নিলাম, মাত্র 2 মিনিট ভাপে দিলেই হয়ে যায়, এতটাই সহজ। প্রতিটাই আমি এভাবে করে করে নিয়েছি। সবগুলোই আপনাদেরকে এখন দেখিয়ে দিব আসলে কতগুলো আমাদের হয়েছে। অনেকগুলোই কিন্তু হয়েছে, আসলে আমি গুনেও দেখিনি, অনেকগুলো হয়েছিল। তো এখানে টোটালে মনে হয় হাফ কেজি চাউলের গুঁড়ি আছে। তো হাফ কেজি চাউলের গুঁড়ি দিয়ে অনেকগুলো হয়েছে। আর এই যে দেখুন, এগুলো একটার সাথে একটা লেগে থাকে না, মানে যখন ঠান্ডা হবে তখন আরও সুন্দর একটু শক্ত হবে। আর এমনিতেও শক্ত হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজাদার আর অনেক টেস্টি লেগেছিল। যারা নাকি মিষ্টি খাবার খেতে পছন্দ করে না তাদের জন্য অনেক মজাদার একটা খাবার, ঠিক আছে? আমরা এটা গোশ দিয়ে খাবো, গরুর গোশ দিয়ে খেতে অনেক মজা লাগবে এটা। আপনারা চাইলে চিকেন রান্না করেও খেতে পারবেন, তবে গরুর গোশ দিয়ে আমরা খেয়েছিলাম, খুবই মজা লেগেছিল। ঠিক এইভাবে করে ঝোল ভরিয়ে ভরিয়ে খেয়ে নিতে হবে। টেস্টি আর সুপার মজাদার একটা খাবার বানিয়ে আপনাদেরকে দেখালাম। আমার এই মজাদার রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা সবাই, ঠিক আছে? আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।